জল জমে গেছে পুরো, এত বৃষ্টি হয়েছে। ড্রেনটা না আমাদের রাস্তাটাকে নিচু ছিল আর বাড়িটা উঁচু ছিল, তো এখন কি হয়েছে, রাস্তা হয়ে গেছে উঁচু আর বাড়ি হয়ে গেছে নিচু। তো সকলের বাড়িতেই জল জমে, ওই দিকেও জল জমেছে, ওনার বাড়িতেও। গাছগাছালি আছে বলে বুঝতে পারছো না। দেখো জল জমে গেছে, ওই দিকেও জল জমে গেছে, পুরো জল জমে গেছে রাস্তায়, মানে এতটা বৃষ্টি হয়েছে। তবে হ্যাঁ, বাড়ির ভেতরে আসিনি। ওই দেখো ওখানটাও জল জমে গেছে, ঠিক আছে, পুরো জল জমে গেছে, এইদিকে পুরো জল জমে গেছে। আজকে হচ্ছে গণেশ পুজোর তৃতীয় দিন এবং শেষ দিন। আজকে মানে তৃতীয় দিন বলাটা ভুল, দেড় দিন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে বুধবারে ঠাকুরটা প্রতিষ্ঠা করেছে, বুধ থেকে বৃহস্পতি হচ্ছে একদিন হয়। তাহলে আজকে হচ্ছে গণেশ পুজোর শেষ দিন এবং আর রাখতে পারবো না, তো শেষ দিন, হ্যাঁ হাঁটাটা ইগনোর করো, যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে এদিকে আলোটা বেশি আসছে না, তো ব্যাপারটা হচ্ছে গিয়ে যে বুধবার ঠাকুরটা প্রতিষ্ঠা করেছি, তো সে হচ্ছে গিয়ে বুধবার থেকে বৃহস্পতিবার, তো সেটা হচ্ছে একদিন হয়ে যায়। তাহলে বৃহস্পতিবারে রাত্রিরেই বিসর্জনটা দিয়ে দিতে লাগছিল, কিন্তু বৃহস্পতিবার বিসর্জন টিসর্জন দিতে নেই আমি যতটা জানি। তো সেই কারণে আজকে শুক্রবার, আজকেই দিয়ে দেওয়া হবে। তো ভেবেছিলাম গঙ্গায় যাব, কিন্তু যা ওয়েদার রিপোর্ট যা বলছে মনে হচ্ছে না গঙ্গায় যেতে পারবো। তো এখানে আমাদের পুকুর আছে, ওখানেই দিয়ে দিতে হবে। তো চলো এই বাসি ড্রেস চেঞ্জ করি, চেঞ্জ করে আস্তে আস্তে একে একে কাজগুলো করে নিই, ঠিক আছে। বাসন টাসনগুলো মাজতে হবে, মেজে নিই সব। তো আলু সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারটায়, আর এই আলুগুলোকে ভাজছি। তো লবণ হলুদ দিয়ে ভাজবো, ভেজে আলুর দম বানাবো, বুঝেছো? আলু ভাজতে গেলে না অনেক সময়ও লাগবে আর তেলও প্রচুর লাগবে, অত সময়ও নেই ভাই। প্রেশার কুকার কিনেছি, সব এবার প্রেশারে হবে, তেলও কম, স্বাস্থ্যকর খাবার এবং টেস্টিও।
তো পোলাওটা বানাচ্ছি প্রেশার কুকারে, একদম সব ভেজে ভুজে বসিয়ে দিয়েছি। এবার জলের মাপ করে সিটি দিয়ে দিতে হবে, দেখা যাক কেমন কি হয়। তো তোমাদের দেখিয়ে দিলাম সমস্ত কিছু এর মধ্যে দিয়ে। হ্যাঁ, এবার কুকারে কুক করবো। একটু জল নেই, কত ঝরঝরে পোলাওটা হয়েছে দেখো, একদম পারফেক্ট। সবই গণেশজির আশীর্বাদ। তাছাড়া এরকম গোবিন্দভোগের চাল পোলাও তারাও কৃপা ছাড়া সম্ভব না। দেখো কতটা সুন্দর হয়েছে গোবিন্দভোগ চালের পোলাও। আমি এমনি ঘরে খাওয়ার জন্য করলেও কখনো জল কাটা হয়ে যায়, কখনো আবার শক্ত হয়ে যায়, কিন্তু মানে টিপে দেখলাম ঠিকই আছে। হয়তো লবণ মিষ্টি এটা একটু এদিক ওদিক হলেও হতে পারে, কারণ বলো তো আমি তো চেক করিনি না।
Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা কি বলো তো, বিষয়টা হচ্ছে আজকে এত বৃষ্টি হলো, তোমাদের তো দেখালাম। তো আমার ভুল হয়ে গেছে জানো, গতকাল রাত্রিরে যদি ফুলটা নিয়ে আসতাম খুব ভালো হতো। তো ফুল খুবই কম, এইটুকু ফুল রয়ে গেছে। গতকাল সব ফুলটা ব্যবহার হয়নি, ওইটুকুই রয়ে গেছে। তো এই এখন যা বৃষ্টি, রাস্তায় জল, হ্যাঁ, তার মধ্যে আবার কুকুরে পটি করেছে, সেই পটি গলে ফলে, আর আমি তো একটু পিটপিটা আছি, তো সেই কারণে আমি আর যেতে পারলাম না ফুল টুল আনতে। এইটুকু ফুল দিয়েই করতে হবে, কিছু করার নেই। গণেশ দেবতা যেরকমভাবে চাইবে সেরকমভাবেই হবে। তো আমার হাজব্যান্ড আসবে, তো ওকে বলেছি যে একটু আসার সময় একটু দাঁড়াও মালা টালা কিনে এনো। আর এখানে দাঁড়াও, সমস্ত বাসনগুলো, প্রেশার কুকার এগুলো সব নিজে রেখে দিয়েছি, মানে এগুলোর আবার তুলে রেখে দেওয়ার সময় হয়ে গেছে। কড়াইটা খুব একটা ভালো মাজতে পারিনি, দেখি আবার যদি ইচ্ছা করে কখনো এই যে এই জায়গাগুলো পিতাম্বরী পাউডার দিয়ে আবার সুন্দর করে মেজে নিতে হবে, ঠিক আছে। তো চলো এবার হচ্ছে গিয়ে ফুলগুলো পরিষ্কার করি, কিচ্ছু করার নেই। হ্যাঁ, যেরকম মানে মানে গণেশজি চাইবে ঠিক সেরকমভাবেই আমাদের করতে হবে। মানে প্রকৃতির সাথে কোনো রকম আপোষ করা যায় না। প্রকৃতি যেরকম যেরকম খেলা দেখাবে সেরকম সেরকম আমাদের ইয়ে করতে হবে। খুবই খারাপ লাগছে যে ফুল আনতে যেতে পারলাম না বলে। কালকে না আসলে শরীরটা দিচ্ছিল না, হ্যাঁ, আর একটু গড়িমসিও করলাম। যদি গড়িমসিটা না করতাম তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। যদিও বা গণেশজির এই মালাটা পরা আছে, তবু একটু ফুলের মালা ঠালা হলে দেখতে ভালো লাগে, ঠিক আছে না? কি আর করা যাবে বলো, কিচ্ছু করার নেই। এক গামলা বাসি ফুল হলো, ঠিক আছে। তো কালকের ফলটা সরিয়ে নিয়েছি, আজকে এই যে আপেলটা ধোয়াই আছে আর পেয়ারা, এই দুটো গোটা ফলই দেবো, কারণ এখন এই মুহূর্তে কাটা ফল দেওয়া যাবে না। হ্যাঁ, কাটা ফল দিচ্ছি না এই কারণে, হ্যাঁ, যার কারণটা হচ্ছে তোমাদের বলি, কারণ আজকাল কেউ অত কাটা ফল দেখো সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম ঠিক আছে, তো ফলটা আমার মনে হয় না যে কোনো জিনিস ওয়েস্ট করাটা ঠিক না। খাও ঠিক আছে, ওয়েস্ট করাটা একদমই ঠিক না, কারণ ভগবানও চান না যে আমরা জিনিসপত্র নষ্ট করি, ওয়েস্ট করি আর কি, তাই না? তো মনটা ভীষণই খারাপ, ভীষণই ভারাক্রান্ত, কারণ ফুল আনতে পারলাম না বলে। ঠিক আছে, ভাগ্যিস বুদ্ধি খাটিয়ে কালকে এইটুকু ফুল রেখে দিই, কেন কি আরতি করি সেই সময় একটু ফুল দিই। তো এইটুকু ফুল দেখো ভালোই রয়েছে, ফ্রেশই রয়েছে, তো এইটুকু ফুলই আর কি চরণে দিয়ে দিই। এবার পাশের বাড়ি আমাকে বলেছিল যে ফুল লাগলে নিয়ে যাবে, ঠিক আছে, কিন্তু এই বৃষ্টিতে দেখালাম তো ওই পিছনের বাড়িতেও কতটা জল হয়ে গেছে। ওদের বাড়িতে ফুল বেলপাতা মানে গেলে সমস্তটাই পাওয়া যাবে, কিন্তু ওই যে বললাম কাদা, এক ইয়ে কাদা, মানে ফুল পাওয়ার থেকে খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে। এই দেখো একটা বেলপাতা ভি রয়েছে। ওই দোপাটি ছোট ছোট ফুলগুলো আমি রেখে দিয়েছিলাম, ভাগ্যিস ফেলিনি, এর আগে একদিন ফেলে দিয়েছিলাম। প্রথম দিন না এরকম দোপাটি ফুল না আমার প্রচণ্ড অসহ্য লাগে, মানে অতটা ভাল লাগে না। এই যে এরকম মানে গোটা গোটা দোপাটি থাকে ভাল লাগে, সেগুলো ছিঁড়ে যায় তো, খুব নরম ফুল, আমার ছিঁড়ে গেলে মোটেও ভাল লাগে না। আর কিছু করার নেই, চলো এইভাবে করেই আজকে চালাতে হবে।
বর্ষাতে নকুনদানাগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছে। অনেকে এই দিয়ে আচার বা চাটনি করে খেত, বাট আমি ওরকম যে এই জিনিস দেখি খারাপ হয়ে গেছে ওই জিনিস আমি ইউটিলাইজ করার চেষ্টাই করি না, তো আমি এই কারণে ফেলে দেবো।
এইটা দেখো কতটা সুন্দর, বিশাল থেকে কিনেছি জানো তো। দাঁড়াও আরেকটা কি দেখাবো, এই ধূপকাঠিটার সাথে, এটা মল থেকে নিয়েছিলাম, এই ধূপকাঠিটার সাথে বেস্ট পার্ট হচ্ছে এরকম একটা দেশলাই দিয়েছে। অনেক সময় হয় না দেশলাই মানুষের মিসিং হয়ে যায়, খুব ভালো কিন্তু ধূপকাঠিটা। হ্যাঁ, কি নাম দেখো তোমরা, ভীষণ ভালো। ফরেস্ট, ফরেস্ট তো ভীষণ ভালো বেস্ট পার্ট। তো যাই হোক, এই ঝুড়িটা মল থেকে নিয়েছিলাম। মলের জিনিস না খুব ভালো, খুব পোক্ত, এত ভালো হয়েছে ঝুড়িটা। বাইরে থেকে কিনতে গেলেও ধরো যা দাম নিত তার থেকে একটু বেশি নিয়েছে মলে। হ্যাঁ, এটা প্রায় 70 100 কত টাকা লেখা ছিল, কিন্তু মলে আমার 70 টাকা মতো নিয়েছে বোধহয়। এবার দেখো অনেকেই কিনতে চায় না, ঠাকুরের ঝুড়ি 70 টাকা দিয়ে কিনবো, তো অনেকেই কিনতে চায় না, কিন্তু ঝুড়িটা না ভীষণ ভালো হয়েছে।
তো দাঁড়াও, আজ প্রদীপটা দিয়েছি, শুকিয়েছে কিনা কে জানে, প্রদীপটা শুকায়নি, তবে পীতাম্বরী দিয়ে মাজতে পারিনি, ঠিক আছে, পীতাম্বরী দিয়ে মাজতে পারিনি। একটা সলতে দিই, দিয়ে সলতেটাকে সরিয়ে দিই। তো দেখো আজকে বানিয়েছি হচ্ছে, আর তোমরা তো দেখলেই কি বানিয়েছি, আর সেই সাথে মিষ্টি, ঠিক আছে, আলুর দম, পোলাও, বর্ষার মধ্যে, ঠিক আছে। আজকে সেরকম কিছু করতেও পারিনি, বেরোতেও পারিনি, তো গণেশজিকে একটু ভোগ খাইয়ে দিই, ঠিক আছে, নিজে হাতে করে একটু ভোগ খাইয়ে দিই আজকে গণেশজিকে। চলো গণপতিজি, থোড়া সা ভোগ খা লো, একটু জল খাইয়ে দিই। কালকে গান চালিয়ে তোমাদের হচ্ছে গিয়ে আরতি করেছিলাম, আর তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম, আমাকে কপিরাইট দিয়ে দিয়েছে জানো তোমরা। তো আজকে সেই কারণে গান এখন চালাচ্ছি না, ভিডিওটা করা হয়ে যাক, তোমাদের সাথে শেয়ার হয়ে যাক, তারপরে গান চালাবো। কারণ গান চালালেই কপিরাইট দিয়ে দিচ্ছি, মানে সে আর এক কীর্তন, বুঝতে পারছো তো। সে কপিরাইট রিভিউতে দিয়েছিলাম, সে কপিরাইট রিভিউতে দেওয়ার পরে অনেক সময় লেগেছে ভিডিওটা, হ্যাঁ, মানে পরপর দুদিন হচ্ছে কপিরাইট খেয়ে গেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে থার্ড ডে বা তৃতীয় দিন, বা যদি দেড় দিন ধরো দেড় দিন, ঠিক আছে। তো যাই হোক, আজকে গণপতি বাবা চলে যাবে। হাজব্যান্ডকে বলেছি মালা নিয়ে আসতে, হ্যাঁ, একটা কাজে গেছে, মানে অফিসিয়ালি রে একটা কাজে গেছে, আসার সময় মালা টালা নিয়ে আসবে, তারপরে বরণ করে তারপরে পাঠাবো গণেশজিকে কৈলাসে। তো চলো গান চালিয়ে আমি আরতি করি, আর তোমাদের সাথে পরে। চলো গণেশজি খাক, আর গণেশজির হাতে এই মোদকটা দিয়ে দিই, সারাদিন বসে মোদকটা খেতেই থাক, ঠিক আছে। মোদক এই আসলে সরিয়ে নিই, কারণ বাসি মোদক সরিয়ে নিই, পাবলিককে দিয়ে দিই বা আমরা খেয়ে নিই নিজেদের মধ্যে। তো এই মোদকটা থাক, আর সরাবো না।
এই হাল কেন? কেন কি আমি পরোটা ভাজছি, ঠিক আছে। আজকে হচ্ছে ছোলার ডাল, এই দেখো এখানে ছোলার ডাল নারকেল দিয়ে তৈরি করেছি। তো গণেশজি এখনও রয়েছে, কারণ আমার একটু হিসাবে ভুল হয়ে গেছে, হিসাবে ভুল না, দেড় দিন হলে আজকে সকালটাই হয়, ঠিক আছে। তো সন্ধে যখন হয়ে গেল আর বৃষ্টি যখন হলো, তো আমি তখন ভাবলাম যে কালকে সকাল পর্যন্ত যদি রাখতে পারি তাহলে 3 দিন আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো একটা বেলার জন্য শুধু শুধু, একটা দুটো বেলার জন্য শুধু শুধু
আমি করবোই বা কেন, তার থেকে বরঞ্চ থাক গণেশজি, কালকে বিসর্জন দেবো। তো কালকে শনিবার হয়ে যাচ্ছে, ঠিক আছে, আজকে শুক্রবার। তো শরীরটা আজকে খুব একটা ভালো ছিল না, দুপুর থেকে শুয়েই ছিলাম, ঠিক আছে। শরীরটা কীরকম লেজি লেজি লাগছে। আজকে আমার বেরানোরও কথা ছিল, দুটো জায়গায় বেরোনোর কথা ছিল, কোনো জায়গায় যেতে পারিনি। যাই হোক, কাজ তো থাকবে, ঠিক আছে, কাজ তো কাজের মতনই থাকবে। তো ঠিক আছে, দেখো ওই পরোটাগুলো ভেজে নিয়ে আবার তারপর তোমাদের সাথে।
এটা হচ্ছে শুক্রবারের রাতের ভিডিওটা, আমার এডিট করা হয়নি বলে ভিডিওটা ছাড়তে লেট হলো। তো তোমাদের বলছিলাম যেরকমটা দিনের বেলা আমি ফুল কিনতে পারিনি, তো বৃষ্টি কমে গেছে, সন্ধেবেলায় গিয়ে আমি ফুল কিনে এনেছি। ফুল না দিলে না মানে ঠিক মনটা সেরকম চায় না, মানে ভালো লাগে না। তো দেখো জবার মালা একটা কিনে নিয়ে এসেছি 10 টাকা দিয়ে, আর রজনীগন্ধার মালা এইটা তোমার 35 রুপিস নিয়েছে, মানে 35 টাকা। আর সেই সাথে একটু ঝুড়ো ফুলও কিনে এনেছি, আর হাতে গণেশজিকে মোদক দিয়ে দিচ্ছি। তো আজকে বলতে পারো লাস্ট ডে বা যাওয়ার আগের দিন, হ্যাঁ। তো মানে এটা হচ্ছে শুক্রবারের রাত্রিরে। তো দেখো এই যে ঝুড়ো ফুল কিনে এনেছি, তো সেইগুলোই দিচ্ছি। তো আমি আর কি সিম্পলের মধ্যেই সাজাই, আমার না একদম হাবিজাবি জিনিস একদম পছন্দ নয়। তোমরা সকলেই জানো যে Bengali Vlogger Moumita একটু সিম্পল সিটিটা মানে লাইক করে, একদম হিবিজিবি একদম পছন্দ করে না। তো দেখো রাত্রিরের ডিনারে আমি পরোটা আর সেই সাথে লট চমচম আর সেই সাথে ছোলার ডাল আমি বানিয়ে দিয়েছি। যেটা ভগবানের ভোগ চড়াবো ওটাই তো আমি খাচ্ছি, তোমরা তো সকলেই জানো। তো ভীষণ ভালো লাগছে। তো এবার সেই সাথে একটু একটু মন খারাপও লাগছে, কারণ নেক্সট ডে গণেশজি চলে যাবে। তো ভেবেছিলাম গঙ্গায় গিয়ে বিসর্জনটা করব, কারণ আমার খুব শখ ছিল গঙ্গায়, মানে বিগত 3 বছর ধরে এমন বৃষ্টিটা হচ্ছে না গণেশ পুজোর সময়, দেখতেই পাচ্ছ। তো সেই কারণে না তোমাদের হচ্ছে গিয়ে এসি চলছে, আমি এটাই তোমাদের বোঝাতে চাইছিলাম যে সেই কারণে কিন্তু ধূপকাঠিটা নিভে গেল, কিন্তু এই প্রদীপটা দাউ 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 করে চলছে। তো এবার ধনতেরাসে আমি একটা থালা কিনবো, কেন কি স্টিলের, কেন কি থালাটা বেঁকে গেছে, আরতি করতে গেলে খুব খারাপ লাগে। তো আমার হাজব্যান্ড বলছে ফেলাও। তো যাই হোক, এটা হচ্ছে একদম যাওয়ার আগের মুহূর্ত। তো আমি এই কি বলে এটা হচ্ছে কালাকাদ, কালাকাদ আর সেই সাথে ফ্রুটি দিলাম গণেশজিকে। গণেশজির ভোগ প্রসাদ মানেই আমার ভোগ প্রসাদ, মানে গণেশজি খাওয়ার পরে আমিই খাবো সেটা। তো এই যে ফুলটা ছিল সেইটা দিয়ে পুজো করলাম। আর সেই সময় মনটা ভারাক্রান্ত। আর আমি বাজার থেকে পানও কিনে এনেছি, যেহেতু বরণ করতে পান লাগে, তোমরা সকলেই জানো, পান সুপারি এটা তো দিতেই হয়, এটা তো তোমরা সকলেই জানো। তো আমি বরণ করছি।
কি বলতো, 3 বছর ধরে আগে না গঙ্গায় একবার বিসর্জন দিয়েছিলাম, গঙ্গায় বিসর্জনটা ভীষণ ভালো হয়, কিন্তু এতটা বৃষ্টি হয়েছে আর এতটা যাওয়ার সমস্যা, হ্যাঁ এই বৃষ্টির জন্য বেসিক্যালি। তো আমার আর ঠাকুরটা প্রচণ্ড ভারও হয়ে গেছে। তো নেক্সট ইয়ার থেকে একটু ছোট ঠাকুর, একটু কিউটিস আনার চেষ্টা করব। যতই ভাবে ছোটো কিনবো, কিন্তু দোকানে গিয়ে এত বড় ঠাকুর পছন্দ হয় তাই। তো যাই হোক, এই যে পানটা আমি বরণ করার পরে পানটা মুড়িয়ে দিচ্ছি। গণেশজি কিন্তু পান খুব লাইক করে, তোমরা কিন্তু এটা সকলেই জানো যে গণেশজি কিন্তু খুব পান পছন্দ করে, দুব্বো পছন্দ করে। বেসিক্যালি সবুজ আর লাল রঙটা ওনার কিন্তু ফেভারিট রং, এটা হয়তো তোমরা সকলেই জানো। তো দেখো, যার আগের মুহূর্তে আমি সুন্দর করে বরণ করে নিচ্ছি, আর সেই তাপটাও গণেশজির গায়ে দিয়ে দিচ্ছি যাতে সেই তাপটাতে কোনো রকম কিছু না হয়। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর সেই সাথে আমি গানও চালিয়েছি যাতে কপিরাইট আসবে, সেই জন্য আমি গানটাকে তোমাদের সামনে ইয়ে করছি না। আর কানে কানে আমি গণেশজিকে বলছি যে সামনের বছর যেন খুব তাড়াতাড়ি মানে আসো, আর আমার যে লাইফের প্রবলেমগুলো সেগুলো যেন সর্ট আউট হয়ে যায়, তো সেটাই গণেশজিকে আমি চাইছি। তো সেই আর কি। তো এবার হচ্ছে অন্তিম পর্ব বিসর্জনের সময়।
ঠাকুরটা এবার ছুঁড়ে ফেলে দেবে দূরে, আস্তে করে আস্তে করে। উল্টো করে ফেলবে, উল্টো করে, হ্যাঁ ফেলো, আস্তে করে আস্তে করে।
ফেলছি।
হ্যাঁ, এইটার মধ্যে যেন না লাগে, একটু দূরে ছুঁড়ে ফেলো।
তো আজকে মা আসবে এটা একদমই অজানা ছিল, তো নানপুরি কিনে আনলাম, তার সাথে চানা মশলা কমপ্লিমেন্টারি, আর সেই সাথে আমি ডিম কষাটা কিনে নিয়ে আসলাম। এগুলো ডিম কষাটা না 15 টাকা করে নিয়েছে, তো কিনে নিয়ে আসলাম। আজকে ব্রেকফাস্ট এই দিয়েই হয়ে যাক, সানডের ব্রেকফাস্ট। মা সানডেতে এসছে আর কি। তো এবার কি কি রান্না করেছি দেখো তোমরা।
লাঞ্চ মেনুতে কী কী আছে দেখো, শসা, লেবু কাটতে হবে, এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে চুনো মাছের চচ্চড়ি, হ্যাঁ এই যে বাবার জন্য ভরে দিয়েছি। আচ্ছা, এখানটায় মাছের ঝোল, হ্যাঁ এটা কি বলে, যাই হোক এটা হচ্ছে তোমার রুই মাছ, হ্যাঁ আলু পেঁপে দিয়ে ঝোল বানিয়েছি একদম পাতলা করে। এখানে হচ্ছে কষা মাংস, কষা কষা করে গ্রেভি গ্রেভি করে, এই যে কষা মাংস বাবার জন্য দিয়ে দিয়েছি। এখন মুগ ডালটা ভরতে হবে। তো চুনো মাছের ঝোলটা তো দেখিয়েছি, বাস এই হচ্ছে আমাদের ওভারঅল আজকে লাঞ্চ।
আমি বছরে বছরে ডাক্তার দেখাই।
বছরের বছর কেন? সুগার থাকলে 6 মাস অন্তর অন্তর দেখো।
না না, 6 মাস না, এক বছর হয়ে গেছে আমার কাজ হয়ে গেছে,
না 6 মাসে না, 1 বছর দেখালে কেন?
হ্যাঁ, আপনার হয়ে গেছে।
তাহলে কি আমি বেরোবো?
কত কত বিল করো? এই
ওটা এখানটায় ছবি তুলুন না, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন।
কি করবে দেখাবে চোখ?
হ্যাঁ
এইটার উপর রেখে ছবি তুলুন, পুরোপুরি বুঝতে পারবেন। আমি পাওয়ারটা লিখে দিই।
দাঁড়া দাঁড়া, হাতটা সরাও, হাতটা সরাও, হাতের।
গুলো কি বলতো নাম, মৈসুর স্যান্ডেল সোপ। তো এইটা আমি মল থেকে একসাথে দুটো কিনে এনেছিলাম, যে একটা বাড়িতে থাকবে, একটা হাজব্যান্ড অফিসে নিয়ে যাবে। পরের মান্থে গিয়ে আমি আবার এই একই সাবান তুলে এনেছি, মানে চেক করে যাইনি। তোমার হাজব্যান্ড বকাবকি করছিল যে দেখে নিয়ে যেতে হয় না, ফালতু ফালতু মানি ওয়েস্ট, মানে ওয়েস্ট অফ মানি। আমরা ওয়েস্ট অফ মানি কিছুই না, এগুলো ঘরে থেকেই যাবে, কোনো তো অসুবিধা হবে না। সাবান তো মানুষের লাগেই, এক্সপায়ারি ডেট না হলেই হলো, তো এক্সপায়ারি ডেট তো হবেই না। তো যাই হোক, আমি মাকে এই একটা সাবান দিয়ে দিয়েছি। তো এগুলো তো মলে একদমই কমায় না, ঠিক আছে, 42 টাকা করে বোধহয় দাম। তো যাই হোক, এই সাবানের গন্ধ আমার খুব ভালো লাগে, বাট আমি কিন্তু এটা ইউজ করি।
প্রতিবেশী সেটা দেখানো হয়নি, তো সে কারণে এখন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো মা এসছিল পুজোর টাকা দিতে, বুঝেছো তো, 6000 টাকা দিয়ে গেল জামা কাপড় কেনার জন্য। হ্যাঁ, আর মাকে এবার পুজোতে চশমা দেবো, এটাই তো, এরকম চশমার সাথে আরও কিছু একটা দেবো, তো এখনও সেটা ভাবিনি কি দেওয়া যায়, তো ঠিক আছে পরে ভাবা যাবে। ধীরে ধীরে যখন যখন যেরকম যেরকম চলবে সেরকম সেরকম তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, আর তোমরা দেখতে থাকবে। তো 6000 টাকা দিয়েছে, আর মিষ্টি কিনে আনেনি। তো মিষ্টি ভেঙে যাবে বলে অত দূর থেকে কিনে আনি না। আমি বললাম এর পরের বার যখন আসবে আমার বরের জন্য অবশ্যই করে কালাকাদ কিংবা মিষ্টি দই, মানে কালাকাদ মিষ্টি দই আমার বর ভীষণ ভালোবাসে। নিউ ব্যারাকপুরের দইটাকে মানে খুবই ভালোবাসে। আমাদের নিউ ব্যারাকপুরের নাম করা ডিসুইস, শ্রীকৃষ্ণ, খুব ভালো দই পাওয়া যায়। তো সেই কারণে আমি বলেছিলাম যে এরপর বা নেক্সট টাইম যখন আসবে তো দই টই নিয়ে আসবে। তো ঠিক আছে, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে like, comments, share and subscribe. চলো টাটা।